Hello guys, good morning, welcome back in jolsanchi.
দুদিনের গ্যাপে আবার মর্নিং ওয়াক, ঘুম পাচ্ছে।
আর আজকে বাইরেটাও খুব গুমোট।
মানে দুপুরবেলা যে কি হবে না এখন থেকে বুঝতে পারছি।
হুম, ও আজকেও নিয়ে হেরে নিয়ে আছো? এখন তো লোটে আর লোটে, দিদি খেতে ভালোবাসে বলে দিয়েছে।
সিরিয়াসলি আজ আমার মনে হচ্ছে আমি কি অদৌ বেঁচে আছি নাকি স্বপ্ন দেখছি, কারণ যাকে কোনোদিন নিজের প্রজেক্ট করতে দেখা যায় না, সমস্ত আমার ঘাড়ের ওপর দিয়ে চালায়, সে আজকে জয়ের প্রজেক্ট করছে। একটু মুখটা তোলো, আমি দেখতে চাই যে এটা তুমি।
আমি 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 নিজে
উফ, সিরিয়াসলি কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা?
এই যে কি জানি,
গ্লোবাল ওয়ার্মিং, তাই না?
হুম,
কালার করবি না?
বাবা আমি নিজে কালার হয়ে যাচ্ছি।
আচ্ছা কি বলছি, জয় এটা দিয়েছিল না তুই সিলেক্ট করলি?
বল, ওই একদম পাঠিয়ে দিয়েছিল, বলেছে না আমি কালার, আমার এই তো কালার করে দিয়েছি।
আর ও বলে দিয়েছে কালার, কালারের কথা কিছু বলেনি? ভালো লাগছে কিন্তু জিনিসটা।
আরে দূর থেকে দেখছিস বলে ভালো লাগছে, ওটা কাছে গেলেই বিচ্ছিরি লাগবে।
তুই তো পুরো ঘেমে গেছিস।
মারাত্মক গরম হচ্ছে। উফ
আজ না কাঁচা হাতের গয়নার চুড়ি বানাবো ভাবছি। সত্যি কথা বলতে সিরিজটাকে যে তোমরা এত ভালোবাসা দেবে না, আমি চিন্তা করিনি, একটা কথার কথা বলে দিয়েছিলাম যে এরকম বানাবো। এখন তো মনে হচ্ছে রোজই বানাই, তবে পুজোর সময় তো একটু চাপও বেশি যাচ্ছে। এই রুম্পা,
উরি বাবা, আমি বড় কি সুন্দর,
ভালো লাগছে বল?
হেভি হেভি হয়েছে মা, দেখো একবার।
মা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, তোকেও ভালো লাগে।
আর আমাকে কেমন লাগছে?
তোকেও, আমারটা তার মানে বেশি ভালো হয়েছে।
আচ্ছা এইটা কি আজকের সাথে পুরো ম্যাচিং হয়ে যাচ্ছে?
কিন্তু আজকে আগমনী লুকের সাথে যায় না। এই না হলে দুর্গার চুল ওপর থেকে স্টেপ কাট, নিচে থেকে কালি। দুর্গার জুয়েলারি আমরা না খুব মিনিমাইজ রাখার চেষ্টা করছি, এত গরম।
মা আমাদের তো আজকে একটা পার্সেল আসবে, পার্সেলটা কি আছে তুমি কি জানো?
দিদির জামা।
কিরকম দেখতে কি তুমি জানো?
না, তা বলতে পারবো না।
তোমাকে দেখিয়েছিল কিন্তু একটা সবুজ সবুজ কালার, মনে করে দেখো, তুমি বললে যে ভালো হবে বেশ নে না।
হুম হুম হুম
এবার আজকে তো আসার কথা, কখন আসবে কি জানি। আরে এটা না ফ্লিপকার্ট বা এই ধরনের অ্যাপ থেকে নয়, এবার কখন আসবে কিরকম আসবে সেটা নিয়ে একটু খুব এক্সাইটেড, খুব নার্ভাস দুটোই।
দিদি তো সানে গেছে, এই জাস্ট পার্সেলটা দিয়ে গেল। আমি ভাবছি খুলবে কখন। একটু জিনিসটা কেমন অদ্ভুত অদ্ভুত দেখাচ্ছে না? আবার লোটে মাছ হয়েছে, এখানে ডিম হয়েছে। ব্যাপারটা হচ্ছে আমি না লোটে মাছটা অতটা খাই না, তার জন্য ডিম সেদ্ধ করে দিয়েছে। এখানে লাউ পাতা,
ডাল দিয়ে মাখা।
আচ্ছা, আর পটল ভাজা। হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেল, পুরো আকাশ পরিষ্কার, সেদিকটা তো দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার।
মানে ঘুমিয়ে গিয়েছিলাম, হঠাৎ করে বৃষ্টিটা এসে গেল। পার্সেলটা না সেই দুপুরে এসেছে, মন তো বারবার খোলার কথা বলেছে, বাট আমার আর শরীর নিচ্ছে না, একটুখানি ঘুমিয়ে গিয়েছিলাম। পার্সেল খোলার আগে আমি একটা কথা বলি, আমাদের না Facebook থেকে নেওয়া জামা কাপড়ের অভিজ্ঞতা মারাত্মক খারাপ। এর আগে আমরা একটা জিনিস নিয়েছি, সেটা তো একে প্রচণ্ড বাজে এসেছে, আমি ছবি দিয়ে দিচ্ছি যে কি দেখানো হয়েছিল আর কি এসেছে। শুধু তাই নয়, পেমেন্ট করার প্রায় এক মাস পরে জিনিসটা এসেছিল, ইত্যাদি ইত্যাদি। আমি কারোর নাম নিতে চাইছি না, অভিজ্ঞতা খুব বাজে। বাট এখানে যার থেকে আমি জিনিসটা নিয়েছি এটা হচ্ছে লাইভ দেখে নেওয়া, তো ওনার তো কিছুদিনের মধ্যেই জিনিসটা এসে গেছে। এবার আমি না এক্সাইটেড জিনিসটা আছে কেমন জানার জন্য।
এখানে দর্শক হিসাবে বন্ধু, মা, এদিকে আমি, সবাই আছি।
চলো
চলো দেখি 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 দেখি, বেরিয়ে পড়ছে বেরিয়ে পড়ছে দিদির পুজোর জামা, পুজোর লাস্ট জামা।
পুজোর লাস্ট, উড়ে যাস না, উড়ে যাস না, দেখে তো মনে হচ্ছে সুন্দর।
বাহ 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 বাহ, ভালো এসেছে ভালো এসেছে ভালো এসেছে ভালো এসেছে ভালো এসেছে। দেখি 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 দেখি
উড়ে যাস না, উড়ে যাস না।
দেখি দেখি দেখি
এখানে একটা কাগজ আছে, আমি পড়ছি পরে।
দেখি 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 দেখি। না, বাহ কি সুন্দর এসেছে,
না, যা দেখেছিলাম একদমই তাই। আর এই প্যাটার্নটা এবছর এত চলছে, আর আমার এই জামাটা এত পছন্দ না,
হেভি হয়েছে, হেভি।
সিরিয়াসলি। দেখো আমি এখনো পরিনি তো, তাই বলতে পারবো না সাইজ টাইজ কিরকম আছে, বাট মেটেরিয়ালটা ভীষণ সফট, আর যার থেকে নিয়েছি আমার কিছু বলার নেই, আমি ফুললি স্যাটিসফাইড। আর এটার কত দাম নিতে পারে তোমরা প্লিজ কমেন্ট করো, আমি তো জানাবোই। ওমা কেমন হয়েছে?
বন্ধু হেভি না?
আমার
আর এই কালারটা তোর এবারে পুজোতে দুটো হয়ে গেল।
দুটো হয়ে গেল, ঠিক আছে, বাট আমার পছন্দ।
হাতাটা কিরকম দিয়েছে দেখি একটু।
হাতাটা একটু সাদা দেওয়া,
ও হাতাতে সাদা দিয়ে আবার লেস দেয়া, বাবা কি সুন্দর দেখতে হয়েছে।
আবার লেস দেয়া, লেস। এই যে গলার এখানে ডিটেলিং করার, I think এটা হ্যান্ড পেইন্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এটা আবার গিফট আছে একটা,
পুজোর জন্য গিফট দিয়েছে।
বাবারি,
এই যে
ওয়াও, দুটো ছোট্ট ছোট্ট, দুটো ছোট্ট ছোট্ট কানের। আমি পরে নিই, পরে ফেলি।
গিফট দিয়েছে পুজোর জন্য, তোকে এক্সট্রা গিফট দিয়েছে। জি কি সুন্দর, ভালো লাগছে।
কেমন লাগছে? এই ম্যাচিং ম্যাচিং, এই যে
হ্যাঁ ম্যাচিং ম্যাচিং করেই দিয়েছে। এতে সাড়ে পাঁচটা বাজে, এমন মনে হচ্ছে যেন অন্ধকার, খা মানে কত সন্ধে করে ফেলেছি। কি বাইরের ওয়েদারটা কিন্তু আজকে সেরা, ঘরের ভিতরটা মারাত্মক গরম, বৃষ্টি হওয়ার কারণে বাইরেটা হেভি।
আজকে যে জিতবে সে আমাদের খাওয়াবে।
মানে বোঝো, সবাই বেশি বেশি করে খেয়ে নেবে।
বন্ধু
ও নিমকি বের করেছে দেখো না, ও
আরে আজকে তো তাস উইথ নিমকির আসর, যে জিতবে সে খাওয়াবে সবাইকে।
নিমকি
না না ভালো ভালো খাবার। ঘোষণা করে দাও একটু উইনারগুলো।
উইনার হয়েছি তু কি উইনার হয়েছে তুমি, তাই খাওয়াচ্ছ তুমি।
আমি আজকে ইচ্ছা করেই কিন্তু।
আচ্ছা আচ্ছা
তাহলে তুই খাওয়াচ্ছিস
বন্ধু,
খাওয়াচ্ছ।
এখন মাসের তো এক তারিখ, স্লিপ লিখতে বসেছি, স্লিপ লিখতে বসেছে, স্লিপ নয়। যাই হোক, পুজোর মাস, সো লটস অফ খরচ বলো।
সাতটা বিস্কুট।
মানে পুজোর সময় কাকাকে রিল্যাক্স দেয়া হচ্ছে আমাদের বাড়ির তরফ থেকে। সকালে তো তোমাদের ভালো করে দেখানো হয়নি, এই যে বানিয়েছে দিদি, এত সুন্দর হয়েছে, আমার এত পছন্দ হয়েছে। আর এই জিনিসটা আমি এই প্রথম দেখলাম, কারোর দেখিনি এই লেস লাগানো চুড়ি। বন্ধু তুমি কি দেখেছো? তোমার জন্য এরকম বানিয়ে দিতে হবে। বাইরের দিকটা এসেছি, চারিদিকে কত গান বাজছে।
তার কথা বলছিলাম না, তোমাদের দেখাচ্ছি। পাশে ছবিটা কিন্তু তুই দিয়ে দিবি যে কি জামা আমাদের দেখানো হয়েছিল। এটা আমাদের জয়শ্রীকে ধর, এটা আমাদের Facebook থেকে নেওয়া I think দ্বিতীয় জামা কি? এর আগে না, সেটা মিশো থেকে নেওয়া ছিল।
ছিল এটা
না, Facebook থেকে আমরা আরো একটা জামা নিয়েছিলাম গোলাপি চিকন, সেটাও মারাত্মকই বাজে।
খুব বাজে এসেছিল।
আর তার থেকে অ্যাকচুয়াল তিনশো গুণ বাজে এটা। আমরা কি জামা অর্ডার দিয়েছি আর কি দিয়েছে,
আর কি এসেছে পাশে আমি অ্যাটাচ করে দিলাম। মানে আমাদের বলেছিল বুটিক স্টাইলের কুর্তি তো একটু সময় লাগে একটু।
মানে এক মাস পরে পেয়েছিলাম। আর সত্যি কথা বলতে এটা যিনি সেলার ছিলেন না, লাস্টে তাকে আমি ব্লক করে দিয়েছি। এত কিছু আমাদের বলেছে, এই ওই সেই, শেষে এই কুর্তি এসে দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটা কথা বলবো, আমি জানি সবাই তো ফেসবুকে যারা এই সমস্ত ব্যবসা করো সবাই তো এরকম নয়, কোনো মতে হতেই পারে না, কারণ না হলে এই ব্যবসাটা এত পপুলার হতো না। বাট এইরকম কিছু লোকজনের জন্য না, সিরিয়াসলি আমি যাকেই বলেছি এই ব্যাপারটা নিয়ে সেই বলেছি তোমরা Facebook থেকে কুর্তি দিয়েছো, ও তো বাজেই হবে। এই
এমনকি বন্ধু পর্যন্ত বলেছে যে দেখো তোমাদের এত ঝোলাচ্ছে তো ও আর দেবেই না, টাকাটাই গেল। আমরা তো সিরিয়াস ওটাই ভেবেছিলাম যে
মানে সিরিয়াসলি বলছি, এই কিছু কিছু মানুষের জন্য না এইরকম ধরো এইরকম প্রোডাক্ট দেখাচ্ছে, এই রকম প্রোডাক্ট দিচ্ছে, নামগুলোই না খারাপ হয়ে যায়। আর আমি জাস্ট বোঝাতে পারবো না, আমি আরো কিছুটা বুঝিয়ে দিচ্ছি। এই কাপড়টা আলাদা, এই কাপড়টা আলাদা, তারপর হ্যাঁ এই জায়গাটা হচ্ছে কটন, আর এইটা হচ্ছে সুইচ কটন, যেটা ভীষণ গরম হয়।
হাতার কাপড়টা আলাদা, এটা সুতি বল, এই ধারটা সুতি, আর এইটা হচ্ছে হরহরে, হরহরে যাতে গরম হবে।
আর এই জামাটার প্রাইস ধারণা করতে পারো, এটা সাড়ে পাঁচশো টাকা দাম। এই যে জিনিসটা, এটা যখন এটা যখন আমি পরছি পুরো কালী ঠাকুরের জীবের মতো লাগছে।
এটাকে দিদি বলেছে জিপ।
অদ্ভুত প্যাটার্ন, অদ্ভুত, আমি বলে বোঝাতে পারবো না। আমি নিজে পরে এটা ছবি তোলারও সাহস করে উঠতে পারিনি। শুধু তাই নয়, এইটা কি মেটেরিয়াল, মানে ছবিতে পুরো আলাদা, কালার আলাদা, ডিজাইন আলাদা।
হ্যাঁ,
আমি ভাবছি এই সমস্ত জিনিস তো তৈরি হতে এক মাস টাইম লেগেছে।
হাতার ডিজাইন আলাদা, সব আলাদা।
আমি বলতে পারবো না এর থেকে বেশি।
কিন্তু আজকে যেটা এসেছে সেটা বল।
হ্যাঁ অবশ্যই, ওই যে বললাম কিছু কিছু মানুষের জন্য যেমন Facebook একটু হলেও আমাদের মতো মানুষ আর কিনতে চাইবে না, বাট আজকে আমি যার থেকে নিয়েছি, সত্যি কথা বলতে যার অভিজ্ঞতা এরকম সে তো ভয় পাবেই। ওনার সাথে না আমি এর আগেও অনেকবার কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, কুর্তি বেরিয়ে গেছে যেরকম হয় আর কি। রিসেন্টলি আমি রূপার জন্য একটা অর্ডার দেবো ভাবছি, বাট সেই কুর্তিও বেরিয়ে গেছে, বাট ফুললি স্যাটিসফাইড। আমি ওনার সাথে কথাও বলছিলাম যে পরবর্তীকালে আরো নেওয়ার ইচ্ছে রইল।
যে কতদিন পর করলে বলো তো মা? আবার যাই হোক, আমার কথা রাখতে আর একটু বেশি করে করেছে, কারণ কালকে সকালে বাসিটা খেতে আরো ভালো লাগে। রাত পোহালেই না মহালয়া, আর মহালয়া তো একটা আলাদাই। যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।